আর যখন আমি বললাম যে বিভিন্ন দেশ থেকে সংকুচিত হয়ে আসছে বাংলাদেশের পাট রপ্তানির বাজারগুলো, তখন একটা মহল প্রশ্ন করলো যে ভাই আপনি কৃষকদের বিরুদ্ধে বলছেন। প্রিয় দর্শক, আমরা যখন নিউজগুলো, তথ্যভিত্তিক নিউজগুলো তৈরি করি তখন এ বিষয়টা আমাদের মাথায় থাকে না যে আসলে কোনটা কার পক্ষে যাচ্ছে, কোনটা কার বিপক্ষে যাচ্ছে। যেটা সঠিক সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করি। এতে আমার মনে হয় যে ক্ষণিকের জন্য আপনার বিপক্ষে যাচ্ছে কথাটা বা এই নিউজের ইনফরমেশনগুলো, তারপরে এটা মনে রাখবেন, সেটা আপনার জন্য খুবই উপকারী। প্রিয় দর্শক, এই যে যখন বিভিন্ন জায়গায় থেকে বাংলাদেশের রপ্তানির বাজারটা সংকুচিত হয়ে আসছিল, ভারতীয় নিষেধাজ্ঞা এসব মিলে, কিন্তু সেই পরিস্থিতিতে কিছু বেসরকারি জুট মিলগুলো যারা আগ্রহ সহকারে পাট ক্রয় করছিল এবং পাট হাটে আসাটা কিছুটা কম ছিল, কারণ শুকানো হচ্ছিল না সঠিকভাবে। এছাড়া কৃষক পেঁয়াজ বিক্রি করার কারণে পাট বিক্রির প্রতি চাহিদা অনেকটাই কম ছিল এবং হাটগুলোতে পাটের আমদানি মোটামুটি কিছুটা কম ছিল। কিন্তু নতুন মিল সেই পাটগুলো সংগ্রহ করার কারণে, পাটের একটা চাহিদা থাকার কারণে আমরা দেখছিলাম পাটের বাজার দর ঊর্ধ্বগতি। ঠিক এই পরিস্থিতিতে আমরা তথ্য সংগ্রহ করতে যাই, মাঠ পর্যায়ে গবেষণা এবং সব মিলে কিন্তু আমরা দেখতে পাই খুব তাড়াতাড়ি পাটের বাজার দর একটু ডাউনে যাবে। এবং গত গত ভিডিওতে কিন্তু সেটি আপনাদের বলেছি যে পাটের বাজার দরটা ডাউনে যাবে। এখন এই যে আমি বলছি, এই কথাটা বলছি যে ডাউনে যাবে, এটা বলার সঙ্গে সঙ্গে কিন্তু আবার একটা মহল কিন্তু এর বিরুদ্ধে বলছে, না ভাই পাটের বাজার দর অনেক বাড়বে, অনেক বাড়বে। ভাই আজকে কিন্তু সেটার প্রমাণ কিন্তু আপনারা পেয়ে গেছেন। আমরা যখন কথা বলি তখন এটা একদিনের অভিজ্ঞতার কথা না, এবং বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন কালেক্ট করে আমরা কিন্তু সেটা মাথার মধ্যে রেখে দিই এবং পুরা মেমোরিটা একদম একটা একটা এই ব্যবসায়ীদের এই বিভিন্ন সিন্ডিকেট বলেন বা বিভিন্ন মিল বলেন বা বিদেশ বলেন, যেখানেই রপ্তানি হোক বাজারটা কেমন যাবে, বর্তমানে কেমন আছে, এই সিচুয়েশনে ভবিষ্যৎ কেমন হবে, এই বিষয়গুলো কিন্তু আমাদের মেমোরিতে সবসময় সেভ করা থাকে। কিন্তু পরিবেশ পরিস্থিতির আলোকে এবং যখন যতটুকু দরকার আমরা কিন্তু ততটুকুই ডেলিভারি দেওয়ার চেষ্টা করি এবং বিভিন্ন জায়গা থেকে নতুন নতুন ইনফরমেশন আমরা যখন পাই, বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে তাদের অভিজ্ঞতাটা নেই, তখন কিন্তু আমরা যখন যেটা বলি তখন সেটা কিন্তু অনেকটাই সঠিকের কাছাকাছি চলে যায়। তাই বলে এমন না যে আমরা যা বলবো সেটাই সঠিক। প্রিয় দর্শক, তবে সেটা আমরা যাই বলবো সেটার উপর নির্ভর করে আপনার ব্যবসা না, আপনার ব্যবসা আপনার প্ল্যান, আপনার বুদ্ধি, আপনার আশপাশের ব্যবসায়িক পরিবেশ বুঝে আপনার ব্যবসাটা হবে। আমরা জাস্ট আমাদের অভিজ্ঞতাটা এবং ইনফরমেশন আপনাদের কাছে শেয়ার করি। তো যাই হোক, যেটা আমরা বলছি যে এই যে পাটের বাজার দর আমরা বলছি যে যেটা জানিয়েছিলাম আর কি, যে কয়েকদিনের মধ্যে আমদানিটা বাড়বে এবং বাজারটা ডাউনে যাবে, এবং আজকে কিন্তু তার চিত্র আমরা দেখতে পাচ্ছি। এবং এই ডাউনের বিষয়টা আমরা কিন্তু কয়েক হাট দেখতে পাবো। এবং তারপরে আর একটা চিত্র, যে যারা ব্যবসায়ী আছে, যারা স্টক ব্যবসায়ী আছে, তারা এই ডাউনে যাওয়ার পর পরই হয়তো এখানেও আমাদের দোষ আপনারা দিতে পারেন যে আপনি তো বলে দিছেন যে এই দুই এক হাট হাটে এই দুই এক হাট পরেই আপনারা হচ্ছে স্টক ব্যবসায়ী যারা, তারা বাজারে নামেন, ক্রয় করেন, যার কারণেই তো এত বেশি স্টক ব্যবসায়ী নামছে এবং বাজারটা আবার আপের দিকে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এখন যাই হোক পরিস্থিতি যাই হোক, এখন বাজারটা ডাউন আছে এবং আপনি শুকনা পাট বিশেষ করে হাটগুলোতে এখন পর্যন্ত, আগে তো কয়েকদিন দেখছি যে ভিজা পাট ক্রয় করে অনেকে কিন্তু কেজিতে পাঁচ কেজি চার কেজি পর্যন্ত ঘাটতি গেছে। এছাড়া অনেকেই মিলে পাঠাইছে, সেই মিল থেকে কিন্তু পাটগুলো ব্যাক আসছে। এই যে ভিজা পাটের যে সমস্যা, সেই সমস্যাটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং শুকনা পাটগুলো বাজারে আসা শুরু করবে এবং কিছুটা আসছেও, এবং যার কারণে স্টক ব্যবসায়ীরা কিছুটা কেনাও শুরু করছে। এবং এই ডাউনের বাজারে আপনি কিন্তু কিছু পাট ক্রয় করা শুরু করতে পারেন। কিন্তু যখনই ডাউনের বাজার আসবে তখনই কিন্তু একভাবে stock party, miller party, shipper party সবাই মিলে বাজারে নামবে। কারণ এমনি তো লেট হয়ে গেছে, জুলাই আগস্ট শেষ হয়ে গেছে। যে জুলাই আগস্টে সবচেয়ে বেশি পরিমাণ পাট সংগ্রহ করে থাকে যারা মিলার পার্টি আছে তারা, কিন্তু তারা এই সমস্যার কারণে খুব বেশি সংগ্রহ করে নাই, যার কারণে একসাথে নামবে, একসাথে নামবে মিলার, শিপার বা এক্সপোর্টার বলেন বা স্টকার বলেন, তারা একসাথে নামবে। এবং নামার পরে এই ডাউনের বাজারটাকে তারা কিন্তু আবার সামনের দিকে নিয়ে যাবে, উপর দিকে নিয়ে যাবে। এবং উপর দিকে নেওয়ার পরে একটা পরিস্থিতিতে যাবে, যে পরিস্থিতিতে লাস্ট যেটা স্টেপ বাজার উঠার, সেই স্টেপে যায় অনেকেই বেশি দামে পাট ক্রয় করে সে কিন্তু ধরা খাবে। এই সিচুয়েশনটা কিন্তু একবার না, প্রত্যেক বছরই আমরা দেখি। এবং তারাই পরবর্তীতে আবার কমেন্টস করবে যে ভাই আপনার কথা শুনে পাট ক্রয় করে পাটে তো লাভ করতে পারি নাই। এই ধরেন গত দুই বছর, গত দুই বছরে কিন্তু পাটের যে দাম প্রত্যেক মনে আমরা দেখছি পাঁচশো থেকে আটশো টাকা পর্যন্ত প্রত্যেকটা ব্যবসায়ী লাভ করেছে। কিন্তু বাজারটা যখন বাড়তে বাড়তে চার হাজার তেতাল্লিশশো টাকা গেল, ঠিক সেই সময় আবার কিছু স্টকার পাট ক্রয় করলো এবং তারা ক্রয় করার পরে বাজারটা কিন্তু সাঁইত্রিশ আটত্রিশশোতে আসে ঠেকলো এবং তারা লসে পড়লো। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন যারা নতুন ব্যবসায়ী, আর যারা অভিজ্ঞ ব্যবসায়ী আছে তাদের কথা আলাদা। তো যাই হোক, বাজারটা ডাউনে গিয়ে কতদূর পর্যন্ত গেল সেটি আমরা আজকে একটু দেখব। আর যদি পাবনার কথা বলি, যখন আমি ভিডিওটি প্রকাশ করেছিলাম তখন পাবনার পাটের বাজার দর যেটি ছিল আটত্রিশ আটত্রিশশো প্লাস।
এবং তখনই আমি বলেছিলাম যে পাবনার পাটের বাজার দরটা ডাউনে যাবে। এবং আজকে যেটা দেখছি যে সাঁইত্রিশশো টাকা অ্যাভেলেবল, ছত্রিশ সাঁইত্রিশশো টাকা, এবং কোনো কোনো জায়গায় কেউ সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকে পাবনাতে পাট বিক্রি হয়েছে। আহ নাটোরের বাজার দরটা আমরা চার হাজার না, নাটোরের বাজার দর থামায় কে, একের পর এক রেকর্ড রেকর্ড করতে আছে নাটোরের পাটের বাজার দর। কিন্তু সেই বাজার দরটা আমি যখন ভিডিওটি প্রকাশ করেছি, নিউজটি প্রকাশ করেছি, তখনই কিন্তু আমি দেখতে পেয়েছি যে বাজার দরটা আবার সেই সাঁইত্রিশশো টাকাতে চলে আসছে। প্রিয় দর্শক, ওদিকে ফরিদপুরের কথা যদি বলা যায়, সেখানেও কিন্তু চার হাজার একচল্লিশশো যে বাজারটা ছিল সেই বাজারের সেই দাপটটা কিন্তু আর নাই। সাঁইত্রিশ থেকে আটত্রিশশো অ্যাভেলেবল বাজার। দুই একজন কিছু হাই কোয়ালিটির পাট, যেটা অন্য পাট থেকে একটু আলাদা থাকে, সেই টাইপের পাট কিছু বিক্রেতাকে আমরা দেখছি যে উনচল্লিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হতে। তবে অ্যাভেলেবল বাজার যেটা সেটা কিন্তু আটত্রিশশো টাকা। প্রিয় দর্শক, এছাড়া জামালপুর অঞ্চল বা টাঙ্গাইল অঞ্চল, এসব অঞ্চলের বাজার দরটাও বর্তমানে কিছুটা কমে গেছে। তারপরে আপনার ঠাকুরগাঁ, পঞ্চগড়, যেখানে বাজার দরটা সাঁইত্রিশশো সাঁইত্রিশশো প্লাসই কিছুটা হয়েছিল, সেটাও কিন্তু আজকের বাজার দরে সেটা ডাউনে চলে আসছে। এছাড়া দক্ষিণ অঞ্চলের বাজার দর যেখানে বলছি যে এবছর পাটের দাম ভালো পাচ্ছে, কিন্তু আজকের চিত্রটা একটু ভিন্ন। রাজবাড়িতে যেখানে চার হাজার পর্যন্ত বাজারটা উঠে গেছিল, সেই বাজারটা কিন্তু আমার একশো দুইশো। সবচেয়ে দুঃখজনক বিষয় যে কোনো কোনো জেলাতে তিনশো চারশো টাকা পর্যন্ত ডাউনে চলে গেছে একটা দিনে। একটা দিনের একটা নিউজ আমি দেখছি যে তিনশো চার, একটা নিউজ আমি প্রকাশ করছি দুই দিন আগে, আর বাজারটা তিনশো চারশো টাকা ডাউনে চলে গেছে। এখন তাই বলে এটা মনে করেন না যে নিউজ প্রকাশ করার কারণে বাজারটা ডাউনে গেছে, না, এটা বাস্তবতাকে মেনে বাজারটা ডাউনে গেছে। কারণ এই পাটগুলো যারা ক্রয় করবে তারা ক্রয় করে কি করবে, অবশ্যই সেল করবে। কোথায় সেল করবে? সেল করার জন্য যেটা দরকার মিল, জুট মিলগুলো ক্রয় করবে। এখন জুট মিলগুলো ক্রয় করবে, তারা তো ক্রয় করে সেই টাকা দিয়ে পণ্য উৎপাদন করে আবার যে দামে ক্রয় করলো সেখানে কিছু লাভ করে তো সেল করা লাগবে না, তারা কিন্তু তা করতে পারছে না। বর্তমানে মার্কেট সংকুচিত। এছাড়া অনেকেই তো ঋণে জর্জরিত, যারা এক্সপোর্টার আছে বিদেশে, যারা রপ্তানি করে এবং তাদের ব্যাংক ঋণ পর্যন্ত তাদেরকে দিচ্ছে না, তারা ক্লিয়ার ঠিক মতো করতে পারছে না, তারা ঋণ খেলাপি হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই যে বর্তমানে যে কুফলটা আমরা দেখতে পাচ্ছি রপ্তানির ক্ষেত্রে, এই রপ্তানির এই সিচুয়েশনটা তৈরির জন্য যদি বলেন যে আপনি কাকে দায়ী করছেন, এটা আমি বলবো যে বিগত সরকারকে দায়ী করছি।
কারণ এর আগের নিউজে আপনাদের বলেছি যে উনত্রিশটা রাষ্ট্রে বাংলাদেশি পাট, কাঁচা পাট রপ্তানি হতো, বর্তমানে সতেরোটাই বাদ গেছে, বারোটায় রপ্তানি হচ্ছে। কেন? কারণ হলো একটা রাষ্ট্রের উপর নির্ভরশীলতা। এই যে ভারতের উপর নির্ভরশীলতার কারণেই কিন্তু এই দুর্দশাটা তৈরি হয়েছে। যদি একটা রাষ্ট্রের উপর নির্ভরশীল না হয়ে পুরোপুরিভাবে সব রাষ্ট্রের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করতো, তাহলে কিন্তু এই দুর্দশাটা, এই দুর্দশায় বাংলাদেশের পাট পড়তো না। আমি তো আগেই বলেছি যে সোনালী আঁশ সোনার দেশ, এবং পাট ব্যবসায়ীরা, পাট যারা চাষিরা, তারা গর্ববোধ করতো যে আমি পাট চাষি। এইরকম একটা দামি সম্পদ আমাদের দেশে কিন্তু তৈরি হচ্ছে। যাই হোক, হয়তো সেই সুদিন আবার ফিরে আসবে, সরকার নজর দিবে এবং ভুলগুলো ধরে সংশোধন করে নতুন করে আবার পাটকে তার পূর্বের অবস্থায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তবে যাই হোক, যে বিষয়টি নিয়ে আলোচনাটা শুরু করছিলাম বিভিন্ন দিকে চলে গেছি। আরো গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আমরা কিন্তু সামনের ভিডিওতে আসব। যারা নতুন ব্যবসায়ী আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আসবো। তবে যে কথাটা বলছিলাম যে বাজার বর্তমানে ডাউনে আছে, আপনারা যারা ব্যবসায়ী আছেন, স্টক ব্যবসায়ী, এই মুহূর্তে আপনারা ক্রয় করা শুরু করতে পারেন। তবে ঠান্ডা পাট কিনেন না, অর্থাৎ যে পাটগুলো আপনারা দেখেন যে একটু ভেজা টাইপের, সেই পাট কিনেন না। সেই পাট কিনে কিন্তু স্টক করে রাখতে পারবেন না, মিলেও দিতে পারবেন না, এখানে কিন্তু লস খাবেন। তাই দেখে শুনে যাচাই বাছাই করে আপনার যে কোয়ালিটির পাট করেন, যে কোয়ালিটির পাট ক্রয় করেন সেটা শুকনা দেখে ক্রয় করবেন এবং ক্রয় করে সেটা স্টকে রাখতে পারেন। আশা করি যে লাভ করতে পারবেন। আপনাদের জন্য শুভ কামনা এবং ভালোবাসা রইল। ভালোবাসা দিবেন এবং ইনফরমেশন আপনাদের ভালো ভালো, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো সবসময় দেওয়ার চেষ্টা করব। আর ধৈর্য ধরে আমার এই বকবকানি শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।